আসসালামু আলাইকুম।
লুব্ধক, আপনি বোধহয় প্রাইভেট চ্যাটে কিছু লিখছিলেন, বলেন আপনি।
আসিফ ভাই শুনতে পাচ্ছেন আমাকে?
হ্যাঁ, শুনতে পাচ্ছি। বলেন।
আচ্ছা, আমি রিসেন্টলি ইমরান বিন বশির ভাইয়ের একটা ভিডিও দেখতেছিলাম, ওই যে দাজ্জালের ঘটনা নিয়ে। দাজ্জালের বাম চোখ কানা না ডান চোখ কানা? তো এইটা আবার ব্রাদার রাহুল ওই একটা রিপ্লাই দিছে ওই ভিডিওর, আমি ভিডিও লিঙ্কটা দিছি। তো সেখানে সে বশির ইমরান ভাই যে দুইটা হাদিসের কথা বলছে, দুইটা হাদিসে একই শব্দ ব্যবহার করা হয়েছে আওরা। ব্রাদার রাহুল কি করছে, বাটপারি করছে, সে বলতেছে যে একটার ট্রান্সলেশন করা হয়েছে হচ্ছে বাম চোখ হচ্ছে কানা, ডান চোখ হচ্ছে ত্রুটিপূর্ণ। তাহলে এটা কন্ট্রাডিক্টরি কেমনে হইলো? তো একই বিষয়ে হাদিস, একটা হাদিসে একই শব্দ আওরা, একটা হাদিসে তার অর্থ কানা, আর একটা হাদিসে সেটা ত্রুটিপূর্ণ, এটা কেমন কথা?
আচ্ছা, তাইলে আমি যে জিনিসটা তো এই রাহুলের ভিডিও তো আমি দেখি নাই। আপনি কি তাহলে এটা নিয়ে একটা ভিডিও বানাইতে পারেন ভাই?
হ্যাঁ, অবশ্যই বানাতে পারি।
তাইলে আপনি একটা ভিডিও বানান, ভিডিও বানায় আপনি নিজেই ইয়া করেন, পোস্ট করে দেন অথবা আমাকে সংশয়.com এর ইসে পাঠায় দেন, মেইল অ্যাড্রেসে পাঠায় দেন। তাহলে আমরা ভিডিওটা বা Canva তে এই ভিডিও ক্লিপগুলা ইয়া করে আপনি আমাকে যদি অ্যাক্সেস দেন তাহলে আমরাও সেটাকে একটু এডিট-টেডিট করতে পারি। আপনারা যখন এই ধরনের জিনিস পাবেন, ম্যাটেরিয়াল পাবেন তখন অবশ্যই সাথে, সাথে ডাউনলোড করে প্রয়োজনীয় রেফারেন্সগুলো একত্রিত করে আ আমাকে এক কপি পাঠায় দিতে পারেন বা আপনারা নিজেরাও পোস্ট করে দিতে পারেন।
অবশ্যই।
যদি করেন তাইলে তো শুধুমাত্র লাইভে আমরা যদি এই আলোচনাগুলা করি তাইলে বেশি মানুষের কাছে পৌঁছায় না। আমরা চাই প্রত্যেকটা জিনিসের রেকর্ড থাকুক।
আমি অবশ্যই। আমি ভাই এটা ব্রাদার রাহুলের ফেসবুক পেজে, তারপরে গরু রায়হান আছে, সে আবার আমাকে একটা রিপ্লাই দিছিল। তো সেখানেও আমি বেশ কয়েক জায়গায় তাকে জিজ্ঞাসা করছি, কেউ উত্তর দেয় না। <chuckles>
ঠিক আছে, আমি এই জিনিসটা দেখব তাহলে। আপনি ভালো জিনিস ধরছেন। আমি যদিও এই ভিডিও বা রাহুলের ভিডিও দেখি নাই। দেখব তাহলে। আপনি লিংকটা আমি রেখে দিলাম।
হ্যাঁ, লিঙ্কটা ছোট্ট ভিডিও দেখেন, সে দেখাইছে, সে মানে দুইটা হাদিসের রেফারেন্স দিচ্ছে, দুইটা মানে ঠিক আছে ট্রান্সলেশনে এক জায়গায় ত্রুটিপূর্ণ, এক জায়গায় হচ্ছে কানা ব্যবহার করছে, কিন্তু শব্দটা তো আওরা, একই আরবি শব্দ, একই কনটেক্সটের হাদিস, দুই জায়গায় দুই অর্থ কেমনে হয়?
হ্যাঁ, মানে যারা অনুবাদ করছে তারাও বাটপার, এই রাহুলও বাটপার।
<chuckles> এরা আরো মহাবাটপার। ঠিক আছে আসিফ ভাই, আমি সময় নষ্ট করলাম না, আপনি অন্যদের জয়েন করেন।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। তাহলে বিদায় জানাচ্ছি আপনাকে।
আচ্ছা, আমার একটা জিনিস বলার আছে।
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
আচ্ছা, এটা যদি ধরেন বা দাজ্জাল তো ওয়ান আইড, রাইট আছে ভাই, তার তো এক চোখে ঝামেলা হওয়ার কথা, দুই চোখেই না।
হ্যাঁ, ওয়ান আইডি তো হওয়ার কথা, হ্যাঁ।
And আমি একটু ইয়ে দেখাই, রেফারেন্স দেখাই আছে ভাই। এই দেখেন, আপনি যদি ওয়ান আইড লিখে সার্চ করেন আপনি কতগুলো রেফারেন্স পাবেন এখানে। sunnah.com আছে, একটু এটা মনে হয় জুম ইন করতে হবে একটু।
হ্যাঁ।
হ্যাঁ, ওয়ান আইড লিখে সার্চ করলে আপনি দেখবেন যে কতগুলো রেফারেন্সেস পাওয়া যায়। The Prophet said Allah did not send any prophet but that he wanted his nation of one-eyed liar. Edit Dajjal. He is one-eyed while your Lord is not one-eyed. মানে আল্লাহর দুই চোখ আছে আর দাজ্জালের কয় চোখ আছে ভাই? এক চোখ।
এক চোখ, হ্যাঁ।
এটা কি একটা হাদিসে পাওয়া যায়? না ভাই, এটা একটা হাদিসে পাওয়া যায় না। এটা হচ্ছে সহিহ বুখারীর প্রথম যেটা দেখালাম 7008 নম্বর হাদিস। তারপর আবার মুসলিমের 2933 নম্বর হাদিসে দেখেন, there is a prophet who's there is never a prophet who has not warned the ummah of one-eyed liar. কোনো প্রফেট নাই বা কোনো নবী নাই যে তার উম্মতদেরকে এক চোখা মিথ্যুকের বিষয়ে তোমাদেরকে ওয়ার্ন করে নাই। Behold, he is one-eyed and your Lord is not one-eyed. মানে দাজ্জালকে বোঝানো হয়েছে দাজ্জাল is one eyed, আর দাজ্জালের একটা চোখ আছে কিন্তু তোমার আল্লাহর একটা চোখ না, তার দুইটা চোখ আছে।
হুম।
আর on his forward the letter কাফের is written, KF কাফের লেখা থাকবে আর কি, কফার মনে হয় ফা লেখা থাকবে কাফের। তো এরকম দেখেন ওয়ান আইড লিখলে ভাই হাজারো হাজারো হাদিস আছে, হাজারো হাজারো মূলক বহু হাদিস আছে ভাই। ওয়ান আইড, ওয়ান আইড দাজ্জাল সম্পর্কে বলা হয় যে এখানে দেখেন আবার Dajjal, the Prophet Dajjal said Dajjal that he is one eyed, his right eye is কি প্রোট্রুডিং আউট গ্রেপ। জানি না এটা মানে কি, বাট এটা হচ্ছে বুখারীর 7123 নম্বর হাদিস।
হুম।
ওয়ান আইড লিখলে ভাই অনেকগুলো আছে, কিন্তু দাজ্জালের যদি ডান চোখ বাম চোখ দুই চোখই কানা হয়, তাইলে ভাই এটা আবার ওয়ান আইড হয় কেমনে?
এক একটা চোখ কানা।
এটা তো বললেই
রাহুল ইয়া দিছে মনে হয় যে একটা চোখ কানা আরেকটা চোখ ত্রুটিপূর্ণ। <chuckles>
একটু ঝামেলা আছে, একটু ঝামেলা আছে। কানা দাজ্জাল হইছে কানা কানা দোসা দাজ্জাল দেখতে পারেন।
ভাই না এদের না এই যে লাফঝাপটা, এই লাফঝাপটা না খুব এনজয় করার মতো, তাই না? যে এরা কেমনে যে এটারে মিলাইবো মানে মনে করেন এরা বাসায় বইসা, বইসা ভাবতেছে। এইটা কেমনে যে মিলায়, কেমনে যে মিলায়। আইচ্ছা পাইছি। একটা চোখ হইলো কানা আরেকটা হইলো ত্রুটিপূর্ণ। তাইলে কমু যে একটা চোখ তো কানা, তো কানা তো কানাই। আর আরেকটা চোখ হইলো একটু হালকা একটু প্রবলেম আছে। ওইটাতে একটু লাল হয়ে যায় মাঝে, মাঝে। এরকম একটা কিছু কইয়া দিমু। মানে এই হচ্ছে মানে এগুলা ফান আরকি। এগুলা ফান। আমি দেখব এই ভিডিওটা দেখব পরে।
ঠিক আছে আসিফ ভাই।
ঠিক আছে তাহলে পরের জনকে যুক্ত।
হ্যালো।